কত কোটি লোকের মুখের ভাষা? তিরিশ কোটি। বাংলা ভাষার রীতি কয়টি? উত্তর হচ্ছে ক, দুইটি। পৃথিবীর অধিকাংশ ভাষায় কয়টি রূপ লক্ষ্য করা যায়? খ, দুইটি। ভাষার কোন রীতি নাটকের সংলাপ ও বক্তৃতার অনুপযোগী? উত্তর হচ্ছে গ, সাধুরীতি। কথাবার্তা, বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোন ভাষা উপযোগী? উত্তর হচ্ছে ক, চলিত। মধ্যযুগে বাংলা লেখ সাধুরীতির সামান্য নমুনা পাওয়া যায়? উত্তর হচ্ছে খ, দলিল দস্তাবেজে। গুরুচণ্ডালী দোষ কাকে বলে? উত্তর হচ্ছে ক, সাধুচরিত ও রীতি মিশ্রণকে। নিচের কোনটি তৎসম শব্দ? উত্তর হচ্ছে ক, চন্দ্র এবং ধর্ম। তৎসম শব্দ কোনটি? উত্তর হচ্ছে গ, ধর্ম। চন্দ্রা কোন শব্দের উদাহরণ? উত্তর হচ্ছে ক, তৎসম। তৎসম শব্দ কোনটি? উত্তর হচ্ছে খ, নক্ষত্র ও চন্দ্র। কোনটি তদ্ভব শব্দের উদাহরণ? উত্তর হচ্ছে গ, হাত ও কান্না। কোনটি অর্ধ তৎসম শব্দের উদাহরণ? উত্তর হচ্ছে ক, জ্যোৎস্না। গিন্নি কোন গিন্নি কোন শ্রেণীর শব্দ? উত্তর হচ্ছে ক, অর্ধ তৎসম। নিচের কোনটি খাঁটি বাংলা শব্দ? উত্তর হচ্ছে ক, ঢেকি। অনার্য জাতি ব্যবহৃত শব্দকে কি বলে? উত্তর হচ্ছে ক, দেশি শব্দ। মহকুমা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হচ্ছে ক, আরবি। নিচের কোনটি আরবি শব্দ? উত্তর হচ্ছে ক, হজ। কোনটি প্রশাসনিক শব্দ? উত্তর হচ্ছে ক, নালিশ। তারিখ কোন ভাষার শব্দ? উত্তর হচ্ছে ক, ফার্সি। কোনটি ধর্ম সংক্রান্ত ফার্সি শব্দ? উত্তর হচ্ছে খ, রোজা, জাকাত। চশমা কোন ভাষার শব্দ? উত্তর হচ্ছে খ, ফার্সি। পোশাক কোন ভাষা থেকে আগত শব্দ? উত্তর হচ্ছে ক, ফার্সি। কোন ভাষায় আগত ফার্সি শব্দগুলো প্রধানত কয়ভাবে কয় ভাগে বিভক্ত? উত্তর হচ্ছে খ, তিন। পরিবর্তিত উচ্চারণে ইংরেজি শব্দ কোনটি? উত্তর হচ্ছে ক, হাসপাতাল। হাসপাতাল কোন ভাষার শব্দ? উত্তর হচ্ছে খ, ইংরেজি। হাসপাতাল শব্দটির হাসপাতাল কোন শ্রেণীর শব্দ? উত্তর হচ্ছে খ, পরিবর্তিত উচ্চারণে ইংরেজি শব্দ। নিচের কোনগুলো পর্তুগিজ শব্দ? ক নম্বর হচ্ছে আলমারি, গুদাম। পকেট মার শব্দটি কোন শ্রেণীর? উত্তর হচ্ছে ক, মিশ্র। কোনটি মিশ্র শব্দ? খ নম্বর হেড মৌলবী। কোনটি মিশ্র শব্দ? উত্তর হচ্ছে গ, হাটবাজার। রাজা বাদশাহ তৎসম প্লাস ফার্সি কোনটি? উত্তর হচ্ছে খ, মিশ্র। নিচের কোনটি মিশ্র শব্দ? উত্তর হচ্ছে খ, খ্রিস্টাব্দ। চৌহদ্দি চৌহদ্দি শব্দটি কোন ধরনের? উত্তর হচ্ছে ঘ, মিশ্র। বাংলা ব্যাকরণ বাংলা ভাষায় গ্রন্থ প্রথম কোন বাঙালি রচনা করে? উত্তর হচ্ছে ঘ, রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় রায়ের রচিত বাংলা ব্যাকরণ নাম কোনটি? উত্তর হচ্ছে ক, গৌড়ীয় ব্যাকরণ।
ব্যাকরণের কাজ কি? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো, ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। এবং ব্যাকরণ শব্দের সঠিক ব্যুৎপত্তিগত অর্থ কি? উত্তর হচ্ছে খ, বিশ্লেষণভাবে বিশ্লেষণ, বিশেষভাবে বিশ্লেষণ। বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় কয়টি? উত্তর হচ্ছে গ, চারটি। আলোচনা বিষয়বস্তু অনুসারে বাংলা ব্যাকরণকে কয়টি অংশে বিভক্ত করা হয়েছে? উত্তর হচ্ছে গ, চারটি। প্রত্যেক ভাষার ওই চারটি মৌলিক অংশ থাকে, অংশগুলো কি কি? উত্তর হচ্ছে ক, ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। প্রত্যেক ভাষার কয়টি মৌলিক অংশ থাকে? উত্তর হচ্ছে ক, চারটি। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? উত্তর হচ্ছে খ, ধ্বনিতত্ত্ব। ণত্ব ও ষত্ববিধান ব্যাকরণের বাংলা ব্যাকরণের কোন অংশ আলোচিত হয়? উত্তর হচ্ছে খ, ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় কি কি? উত্তর হচ্ছে ঘ, বচন, বর্ণ ও বর্ণের উচ্চারণাদি। বাংলা ব্যাকরণের কোন অংশে বর্ণের বিন্যাস আলোচিত হয়? উত্তর হচ্ছে খ, ধ্বনিতত্ত্বে। শব্দের ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর হচ্ছে ক, শব্দ। এবং বচন, লিঙ্গ, কারক, সমাস ব্যাকরণ কোন অংশে আলোচ্য বিষয়? উত্তর হচ্ছে গ, রূপতত্ত্ব। ক্রিয়াকাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশ আলোচিত? উত্তর হচ্ছে ক, রূপতত্ত্বে। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা বা অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণের সংখ্যা যথাক্রমে কত? উত্তর হচ্ছে ক, বত্রিশ, আট, দশ। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কতটি? উত্তর হচ্ছে গ, আটটি। বাংলা মাত্রা বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ কয়টি? উত্তর হচ্ছে গ, দশটি। বাংলা বর্ণমালায় কতটি সরল বা অসংযুক্ত বর্ণ আছে? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ পঞ্চাশটি। স্বরবর্ণের পূর্ণরূপ লেখা হয় কখন? উত্তর হচ্ছে খ, স্বরবর্ণ যখন স্বাধীন বা নিরপেক্ষভাবে ব্যবহৃত হয়। বাংলা ভাষায় কোন বর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? উত্তর হচ্ছে ক, অ। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? উত্তর হচ্ছে খ, ফলা। বাংলা বর্ণমালা ফলা কয়টি? উত্তর হচ্ছে ক, এক, পাঁচটি। ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে ও উচ্চারণের মূল উপকরণ কোনটি? উত্তর হচ্ছে উত্তর হচ্ছে ঘ, মুখ বিবর ও জিহ্বা ও ওষ্ঠ। কোন বর্ণগুলো উচ্চারণ স্থান অগ্র দন্তমূল? উত্তর হচ্ছে ক, দন্তন্য ল দন্তস্ব। এক অক্ষর বিশিষ্ট শব্দ সবসময় দীর্ঘ হয়। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কতটি? উত্তর হচ্ছে খ, পঁচিশটি। যৌগিক স্বরধ্বনির প্রতীক কোনটি? উত্তর হচ্ছে ক, ওই। বাংলা বর্ণমালা যৌগিক স্বরজ্ঞাপক দুটো বর্ণ কি কি? উত্তর হচ্ছে গ, ঐ ও ঐ। উচ্চারণের সময় মুখবিভব উন্মুক্ত থাকে বলে প্রধানত আকে কি ধ্বনি বলা হয়? উত্তর হচ্ছে গ, কেন্দ্রীয়। দুটো সমবর্ণের একটি পরিবর্তনকে কি বলে? উত্তর হচ্ছে খ, বিষমীভবন। বিষমীভবনের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো, লাল নাল। বৌদিদি বৌদি কিসের উদাহরণ? উত্তর হচ্ছে ক, ব্যঞ্জনচ্যুতি।
কোন শব্দে স এর ব্যবহার হয় না? উত্তর হচ্ছে ক তৎসম। এবং কোন জাতীয় শব্দে পেট কাটার মধ্যে স বা স এর ব্যবহার হয় না? ঘ তদ্ভব। খাঁটি বাংলা ভাষায় সাধারণত কোন ধ্বনি ব্যবহৃত নেই ব্যবহার নেই? মূর্ধন্য স বা ধ্বনি। বিদেশি ও তদ্ভব শব্দের বানানে কোন বর্ণের ব্যবহার পাওয়া যায় না? উত্তর হচ্ছে খ মূর্ধন্য স। সত্যবিধান অনুযায়ী কোন বানানটি ভুল? উত্তর হচ্ছে ক অনুষঙ্গী। কোন বানানটি সঠিক? উত্তর হচ্ছে খ কষ্ট। এখানে তোমরা একটু লক্ষ্য করো, দেখো পরীক্ষা এর সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে ক পরিযোগ ইচ্ছা। এটা কিন্তু ওই পরীক্ষার যে প্যাটকান বন্ধের সঙ্গে সঙ্গে যেটা যুক্ত হয় সেটা পরিযোগ ইচ্ছা। সন্ধি ব্যাকরণের কোন অংশ আলোচিত হয়? উত্তর হচ্ছে ক ধ্বনিতত্ত্বে। কোন ক্ষেত্রে সন্ধি করার নিয়ম নেই? উত্তর হচ্ছে খ ধ্বনি মাধুর্য ধ্বনি মাধুর্য রক্ষিত না হলে। শব্দে ব্যবহৃত ইকা প্রত্যয়গুলোর মধ্যে কোনটি স্ত্রী প্রত্যয় নয়? উত্তর হচ্ছে খ গীতিকা। কোনটি দুই পুরুষবাচক শব্দ আছে? উত্তর হচ্ছে ক ননদ। কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ বাংলা শব্দ? উত্তর হচ্ছে ক সতীন। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? এখানে দেখো, বা নাটিকাতে কি অর্থে নাটিকাতে কি অর্থে স্ত্রী প্রত্যয় যুক্ত হয়? উত্তর হচ্ছে গ ক্ষুধার্থে। নিচের কোনটি বিশেষ নিয়মে সাধিত স্ত্রীবাচক শব্দ? উত্তর হচ্ছে গ শাড়ি। তিনি কোনো পুরুষের কোন রূপ? তিনি কোন পুরুষের রূপ? উত্তর হচ্ছে ঘ নাম পুরুষের সম্ভ্রান্তক রূপ। কোনটির লিঙ্গান্তর হয় না? উত্তর হচ্ছে গ কবিরাজ। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? উত্তর হচ্ছে ক সৎমা। কোনটির আগে স্ত্রীবাচক শব্দ যোগ করে লিঙ্গান্তর করতে হয়? উত্তর হচ্ছে গ কবি। তৎসম পুরুষবাচক শব্দের পরে আ, ই, আনি, নি, ইকা প্রভৃতি প্রত্যয় যোগে কোন শব্দ গঠিত হয়? উত্তর হচ্ছে ক স্ত্রীবাচক শব্দ। আপ্রত্যয়ান্ত স্ত্রীবাচক শব্দ কোনটি? উত্তর হচ্ছে ক আধুনিকা। কুলি শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? উত্তর হচ্ছে ক কামিন। কোনগুলো পত্নী অর্থে স্ত্রীবাচক শব্দ? উত্তর হচ্ছে খ চাচি মামি। ইনি স্ত্রীয় প্রত্যয় যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ কোনটি? উত্তর হচ্ছে গ কাঙ্গালিনী। রাষ্ট্রপতি কোন লিঙ্গ? এটা হচ্ছে ঘ নম্বর উভয় লিঙ্গ, কারণ রাষ্ট্রপতি মেয়ে হতে পারে ছেলে হতে পারে, এই জন্য এটা উভয় লিঙ্গ। নিত্য স্ত্রীবাচক শব্দ তৎসম শব্দ নয় কোনটি? উত্তর হচ্ছে গ শিক্ষার্থীয়। আমার জ্বর জ্বর লাগছে কোন শব্দের উদাহরণ? উত্তর হচ্ছে, বা এখানে দেখো আমার জ্বর জ্বর লাগছে এই বাক্য জ্বর জ্বর কোন শব্দের উদাহরণ? উত্তর হচ্ছে ক দ্বিভক্ত শব্দ।
বাংলা ভাষার তারিখবাচক শব্দগুলো প্রথম চারটি কোন ভাষায় নিয়মে সাধিত হয়? উত্তর হচ্ছে গ হিন্দি। সংখ্যা কি কাজে লাগে? উত্তর হচ্ছে ঘ গণনায়। সংখ্যা গণনার মূল একক কি? উত্তর হচ্ছে খ একক। অঙ্কবাচক সংখ্যা কোনটি? উত্তর হচ্ছে ক নয়। কোনটি গণনাবাচক শব্দ? উত্তর হচ্ছে গ বারো। তেরো এর পূর্ণবাচক শব্দ কোনটি? উত্তর হচ্ছে গ ত্রয়োদশ। চোদ্দ এর পূর্ণবাচক শব্দ কোনটি? উত্তর হচ্ছে গ চতুর্দশ। ক্রমবাচক ও পূর্ণবাচক সংখ্যা কোনটি? উত্তর উত্তর হচ্ছে খ দ্বাদশ। কোনটি পূর্ণবাচক শব্দ? উত্তর হচ্ছে গ নবম। এবং সংখ্যাবাচক শব্দ কয় প্রকার? উত্তর হচ্ছে ক চার প্রকার। এখানে দেখো দ্বিতীয় লোকটিকে ডাকে, দ্বিতীয় লোকটিকে ডাকে, এ বাক্যে দ্বিতীয় কোন ধরনের সংখ্যা? উত্তর হচ্ছে গ ক্রমবাচক। হিন্দি নিয়মে সাধিত তারিখবাচক শব্দ কোনটি? উত্তর হচ্ছে ক চৌঠা। তারিখবাচক সংখ্যা কোনটি? উত্তর হচ্ছে গ দোসরা। ক্রমবাচক সংখ্যা কোনটি? উত্তর হচ্ছে ক দ্বাদশ। ষোলো সংখ্যাটি ক্রমবাচক রূপ কোনটি? উত্তর হচ্ছে ঘ ষোড়শ। পাল ও জুত শব্দ দুটি কোথায় ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে ঘ জন্তুদের বহুবচনে। পর্বত শব্দের বহুবচন? উত্তর হচ্ছে খ পর্বতমালা। প্রাণীবাচক ও অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয় কোনটি? উত্তর হচ্ছে খ সকল, কুল, সব, সমূহ। অর্থাৎ প্রাণীবাচক এবং অপ্রাণীবাচক শব্দে বহুবচনে ব্যবহৃত হয় কোনগুলো দেখো, ভালো করে দেখে নাও। সকল, কুল, সব, সমূহ। কোনটি এক বচনের উদাহরণ? উত্তর হচ্ছে খ শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। কোনটি এক বচন বোঝায়? উত্তর হচ্ছে গ শুনবে যদি গল্পটি। যে শব্দ দ্বারা কোনো প্রাণী, বস্তু বা ব্যক্তিকে এক এক একের অধিক অর্থাৎ বহু সংখ্যক দ্বারা ধারণা হয় তাকে কী বলে? উত্তর হচ্ছে খ বহুবচন। সর্বনামের বহুবচন কোনটি? উত্তর হচ্ছে ক তোমরা। পদাশ্রিত নির্দেশক সর্বনামের পর টা টি যুক্ত হলে তা কি হয়? উত্তর হচ্ছে ক সুনির্দিষ্ট হয়। সারাটি সকাল বিকেলে তোমার আশায় বসে আছি, এখানে সারাটাটি কোন অর্থে প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে ক নিরর্থক ভাব। নির্দেশক সর্বনাম এর সঙ্গে টা টি যুক্ত হলে তা কি হয়? উত্তর হচ্ছে খ সুনির্দিষ্ট। বচনবাচক শব্দের আগে কি বসে? উত্তর হচ্ছে ক গোটা। অনির্দিষ্টটা প্রকাশ করছে কোন বাক্যটিতে? উত্তর হচ্ছে ক গোটা দুই কমলা আছে। খানি পদাশ্রিত নির্দেশকটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ নির্দেশক অর্থে। টো পদাশ্রিত নির্দেশকটি কেবল কোন সংখ্যক বাচক শব্দের সাথে ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে গ দুই।
বিশেষণের সঙ্গে বিশেষ্যের যে সমাস হয় তার নাম কি? উত্তর হচ্ছে খ কর্মধারয়। রাজপথ কোন সমাস? উত্তর হচ্ছে খ ষষ্ঠী তৎপুরুষ। একই সঙ্গে কোন সমাজে সাধারণত ধর্মের উল্লেখ থাকে? উত্তর হচ্ছে ক উপমার কর্মধারয় সমাজে। কর্মধারয় সমাজে কোন পদ প্রধান? উত্তর হচ্ছে ক পরপদ। উপমান কর্মধারয়ের সমাসের সমস্ত পদ কোনটি? উত্তর হচ্ছে ক পান্না সবুজ। তুষার শুভ্র এর সঠিক ব্যাস বাক্য কোনটি? উত্তর হচ্ছে ক তুষারের ন্যায় শুভ্র। সমাসবদ্ধ পদের পরবর্তী অংশকে কি বলা হয়? উত্তর হচ্ছে গ উত্তরপদ। সমাস কত প্রকার? উত্তর হচ্ছে খ ছয় প্রকার। এখানে দেখো দ্বিগু সমাসকে অনেক ব্যাকরণবিদ কোন সমাজে অন্তর্ভুক্ত করেছেন? উত্তর হচ্ছে গ কর্মধারয়। কোন দ্বন্দ্ব সমাস বা কোনটি দ্বন্দ্ব সমাস? উত্তর হচ্ছে খ মাতা পিতা। কোন সমস্ত পদটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে খ অহিনকুল। অহিনকুল কোন শ্রেণীর দ্বন্দ্ব সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে ক বিরুদ্ধার্থক। কোন সমাজে সামান্যমান পদের বিভক্তি লোপ পায় না? উত্তর হচ্ছে ক অলোক। পরবর্তী ক্রিয়ামূলের সঙ্গে ক্রিয় প্রত্যয় যুক্ত হয়ে কোন সমাস গঠিত হয়? উত্তর হচ্ছে খ উপপদ। এবং সাধারণ ধর্মবাচক শব্দ সাধারণ ধর্মবাচক পদের সঙ্গে উপমান বাচক পদের যে সমাস হয় তাকে কোন কর্মধারণ বলে? উত্তর হচ্ছে ক উপমান কর্মধারণ। তৃতীয় তৎপুরুষ সমাসের সমস্ত পদ কোনটি? উত্তর হচ্ছে গ মনগড়া। মনগড়া কোন সমাস? উত্তর হচ্ছে গ তৎপুরুষ। একই সঙ্গে উপকরণবাচক বিশেষ্য পদ পূর্বপদে বসে কোন তৎপুরুষ সমাস হয়? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ তৃতীয়া। এখানে দেখো মহানবী কোন সমাস? উত্তর হচ্ছে গ কর্মধারণ। মহারাজ শব্দের ব্যাস বাক্য কোনটি? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো মহান যে রাজা। স্মৃতিসৌধ কোন সমাজের সমস্ত পদ? উত্তর হচ্ছে ক কর্মধারয়। রাজপথ এর ব্যাস বাক্য হবে বা রাজপথ এর ব্যাস বাক্য কোনটি? উত্তর হচ্ছে ঘ পথের রাজা। বিশ্ব বিখ্যাত সমস্ত পদটি কোন সমাস নির্দেশ করে? উত্তর হচ্ছে খ সপ্তমী তৎপুরুষ। দ্বন্দ্ব সমাসের বিপরীত অর্থ প্রাধান্য সমাস কোনটি? উত্তর হচ্ছে খ বহুব্রীহি সমাস। সংখ্যাবাচক শব্দের সাথে বিশেষ্য পদে যে সমাস হয় তার নাম কি? উত্তর হচ্ছে ঘ দ্বিগুণ। কোন সমাসে সমাহার ব্যাস বাক্য থাকে? উত্তর হচ্ছে ঘ দ্বিগু। নিচের কোন সমস্ত পদটি দ্বিগু সমাস? উত্তর হচ্ছে গ তেমাতা। প্রতিদ্বন্দ্বী অর্থে অব্যয়ীভাব সমাস কোনটি? উত্তর হচ্ছে খ প্রত্যুত্তর। কোনটি প্রাদি ও অপ অব্যয়ী ভাব ও উভয় সমাজই হয়? উত্তর হচ্ছে ক পরিভ্রমণ। কোনটি নিত্য সমাজের সমস্ত পদ? উত্তর হচ্ছে খ গৃহান্তর। দ্বিগুণ সমাজের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে ক তিন কালের সমাহার ত্রিকাল।
কোন সমাসবদ্ধ পদটি দ্বিগু সমাসের অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে গ, তেপান্তর। নিচের কোনটি দ্বিগু সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ শতাব্দী। দ্বিগু সমাসের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো সাত সমুদ্র। সমাসবদ্ধ পদের অংশগুলো বিচ্ছিন্ন করে দেখার জন্য কোন জ্যোতি চিহ্ন ব্যবহার করা? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ হাইফের চিহ্ন। যে সমাজে প্রত্যেকটি সমসমান পদের অর্থের প্রাধান্য থাকে তাকে কি বলে? উত্তর হচ্ছে ক, দ্বন্দ্ব সমাস। উপশহর কোন সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে গ, অব্যয়ীভাব। উদ্বেল শব্দটি কি অর্থে অব্যয়ীভাব সমাস হয়েছে? উত্তর হচ্ছে খ, অতিক্রম অর্থে। নিত্য সমাসের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ দর্শন মাত্র। কোনটি প্রাদি সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে খ, প্রগতি। রূপ কর্মধারয় এর সমস্ত পদ কোনটি? উত্তর হচ্ছে গ, বিষাদ সিন্ধু। এখানে দেখো শব্দের আগে বসে কোনটি? উত্তর হচ্ছে খ, উপসর্গ। বিশেষ অর্থে উপ উপ উপসর্গে ব্যবহার হয়েছে কোন শব্দটিতে? উত্তর হচ্ছে খ, উপভোগ। একই সঙ্গে নিম কোন ভাষার শব্দ? উত্তর হচ্ছে গ, ফার্সি। খাঁটি বাংলা বা খাঁটি বাংলা উপসর্গ মোট কয়টি? উত্তর হচ্ছে খ, একুশটি। তৎসম উপসর্গ কয়টি? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ বিশটি। নিদায়ক শব্দে কি অর্থে উপসর্গ ব্যবহার হয়েছে? উত্তর হচ্ছে ক, নিতান্ত অর্থে। কুত শব্দ নি উপসর্গটি কোন অর্থে? উত্তর হচ্ছে গ, খাঁটি বাংলা। লাপাত্তা শব্দে লা কোন শ্রেণী উপসর্গ? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ আরবি। প্রতি কোন ভাষার উপসর্গ? উত্তর হচ্ছে ক, সংস্কৃত। কোনটির অর্থ অর্থবাচকতা নেই কিন্তু অর্থ দ্যোতকতা আছে? উত্তর হচ্ছে ক, উপসর্গ। অমূর্খ শব্দের অস, অসমূর্খ শব্দের অস কোন জাতের উপসর্গ? উত্তর হচ্ছে ক, বাংলা। বিদেশি উপসর্গ যোগে গঠিত শব্দ কোনটি? উত্তর হচ্ছে খ, খাড়কামড়া। সুনিপুণ শব্দের সু উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হচ্ছে? উত্তর হচ্ছে ক, এখানে তোমরা দেখতে পাচ্ছ আতিশয্য। উপসর্গের প্রভাবে শব্দে কত প্রকার পরিবর্তন হয়? উত্তর হচ্ছে গ। কোন গুচ্ছের সব কয়টি উপসর্গ খাঁটি বাংলা? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ অস, আন, ইতি, পাতি। অপকর্ম শব্দে অপ উপসর্গটি কি অর্থে প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ নিকৃষ্ট। গমন অর্থে উপসর্গের ব্যবহৃত হয় কোনটি? উত্তর হচ্ছে ক, অভিযান। কোন বাক্যটিতে অতি উপসর্গ হিসেবে ব্যবহৃত হয়নি? উত্তর হচ্ছে ঘ, এখানে দেখো অতি চালাকের গলায় দড়ি। নিচের কোন শব্দটি ফার্সি উপসর্গ যোগে গঠিত? উত্তর হচ্ছে খ, বকমল। ফুল হাফ কোন ধরনের উপসর্গ? উত্তর হচ্ছে খ, ইংরেজি। উপসর্গ কত প্রকার? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিন প্রকার।
এখানে দেখো, সাবধান হও নতুবা বিপদে পড়বে ক্রিয়াটি কোন ধাতুজাত? উত্তর হচ্ছে খ সংযোগমূলক ধাতু। গঠনরীতি ও অর্থের দিক থেকে সাধিত ধাতু কয় প্রকার? উত্তর হচ্ছে খ তিন প্রকার। মৌলিক ধাতুর অপর নাম কি? উত্তর হচ্ছে ক সিদ্ধ বা সংসিদ্ধ ধাতু। নাম ধাতু কোনটি? উত্তর হচ্ছে খ ঘুমা। মৌলিক ধাতুর সঙ্গে আ প্রত্যয় যোগে কোন ধাতু সাধিত হয়? উত্তর হচ্ছে ঘ সাধিত ধাতু। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ ধাতু। যা কিছু হারায় গিন্নি বলে, কেষ্ট বেড়ায় চোর, এখানে হারায় কোন ধাতু? উত্তর হচ্ছে গ কর্মবাচ্য ধাতু। সমাস ধাতুর কর্মে অপর নাম কি? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ ধাতু অর্থ কর্ম। কোন ধাতু বিশেষণ সাপেক্ষ নয় বা যে সকল ধাতু বিশেষণ করা সম্ভব নয় তাদের কি বলে? উত্তর হচ্ছে ক সংসিদ্ধ ধাতু। একই সঙ্গে পরচল এই দুটি কোন ধাতু? উত্তর হচ্ছে খ সংসিদ্ধ। ফির ধাতুটি কি অর্থে বাক্য ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ পুনর্গমন। একই সঙ্গে বিদেশি ধাতু কোনটি? উত্তর হচ্ছে খ ডর। ক অজ্ঞাতমূল ধাতু কোনটি? উত্তর হচ্ছে গ হের। প্রেরণার্থে ও প্রত্যয়যোগে গঠিত ধাতুর নাম কি? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রযোজক ধাতু। ক্রিয়াপদকে বিশেষণ করলে দুটো অংশ পাওয়া যায়, কি কি? উত্তর হচ্ছে খ ক্রিয়ামূল ও ক্রিয়া বিভক্তি। যে ক্রিয়াপদে মূল ধাতু বা বিদেশি ভাষা থেকে এসেছে তাকে কি বলে? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ বিদেশি ধাতু। বিদেশি ধাতু কোনটি? উত্তর হচ্ছে খ টার্ন। পূর্ণতা অর্থে দ্বি ধাতু ব্যবহৃত হয় কোনটি? উত্তর হচ্ছে খ কাজটি শেষ করে দিও। বিশেষ্য ও বিশেষণ বা অনুকার অব্যয়ের পরে আ প্রত্যয় যোগে যে ধাতু গঠিত হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে গ নাম ধাতু। মোড়ক শব্দটি প্রকৃত ও প্রত্যয় হলো? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ মোড় যোগ অক। শ্রীমি শব্দটি প্রকৃত প্রত্যয় কোনটি? উত্তর হচ্ছে ঘ শ্রমযোগ ইন। নীলিমা শব্দের সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছ নীলযোগ ইমন। অন্তহীনভাবে প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? উত্তর হচ্ছে গ লেজুর। মহিমা শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? উত্তর হচ্ছে ঘ মহৎযোগ ইমন। কোনটি অপর্ত অর্থে প্রত্যয় যুক্ত হয়েছে? উত্তর হচ্ছে খ দাশরথী। ধাতু বা প্রকৃতি অত্যন্ত ধ্বনির আগে ধ্বনিকে কি বলে? উত্তর হচ্ছে খ উপ উপধা। প্রত্যয় সাধিত শব্দ কোনটি? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ জেলে। শব্দমূল কোনটি? উত্তর হচ্ছে ক নাম প্রকৃতি। কোন শব্দে প্রত্যয় অবগার্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে খ চোর বা কেষ্টা। উমেদারি কোন অর্থে তদিত প্রত্যয়? উত্তর হচ্ছে ঘ ভাব অর্থে। সাদৃশ্য অর্থে তদিধ প্রত্যয় উত্তর হচ্ছে গ বাঘা। কোন দেশ কোন শ্রেণীর শব্দ? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ রূঢ়ি। যোগরূঢ় শব্দ কোনটি? উত্তর হচ্ছে গ পঙ্কজ। যে সকল শব্দের অর্থ তাদের প্রকৃত ও প্রত্যয়ের অর্থ অনুযায়ী হয়ে থাকে তাকে কোন শব্দ বা যে সকল শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ও ব্যবহৃত অর্থে একই রকম হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে খ, এখানে যৌগিক শব্দ। যৌগিক শব্দ কোনটি? উত্তর হচ্ছে ক গায়ক। কোন দুটি যৌগিক শব্দ? উত্তর হচ্ছে ক দৌহিত্য নায়ক। যে শব্দ প্রত্যয় বা উপসর্গ যোগে মূল শব্দের অর্থের অনুগামী না হয়ে অন্য কোন বিশিষ্ট অর্থ জ্ঞাপন করে তাকে কি বলে? উত্তর হচ্ছে খ রূঢ়ি শব্দ। কোনটি যোগরূঢ় শব্দ? উত্তর হচ্ছে ঘ জলপি পঙ্কজ। দৌহিত্য কোন শব্দ বা অর্থ অনুসারে দৌহিত্য কোন শ্রেণীর শব্দ? উত্তর হচ্ছে খ যৌগিক শব্দ। অনুসারে বাংলা ভাষার শব্দসমূহ কয় ভাগে বিভক্ত? উত্তর হচ্ছে গ পাঁচ ভাগে। ভাষার মূল উপকরণ কি? উত্তর হচ্ছে ঘ শব্দ। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বাংলা সম শব্দসমূহকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হচ্ছে ক তিন ভাগে। কোন শব্দকে বিশ্লেষণ করা যায় না? উত্তর হচ্ছে খ মৌখিক শব্দ বা মৌলিক শব্দ। মৌলিক শব্দ। রাজপুত শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কোনটি? উত্তর হচ্ছে গ রাজার পুত্র। অপরিবর্তনীয় শব্দকে কোন পদ বলে? উত্তর হচ্ছে ক অব্যয় পদ। শনশন বায়ু বয়, এই বাক্যটিতে শনশন অব্যয়টির উত্তর হচ্ছে গ অনুকার অব্যয়। মন্ত্রের সাধন কিংবা শরীর পতন, এখানে কিংবা অব্যয়টি কোন অব্যয়? উত্তর হচ্ছে খ বিয়োজক অব্যয়। এ এক বিরাট সত্য, এখানে সত্য কোন পদরূপে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে ক বিশেষ্যরূপে। যে কোনো বিশেষ্য পদ কোন পুরুষ? উত্তর হচ্ছে ঘ নাম পুরুষ। কোন সংখ্যাবাচক বিশেষ্য? উত্তর হচ্ছে গ গীতাঞ্জলি। কোন ভাববাচ্য বিশেষ্য? উত্তর হচ্ছে ঘ দর্শন। ভাববাচ্য ভাববাচক বিশেষ্য? উত্তর হচ্ছে ক ভোজন গমন। আপন ভালো সবাই চাই, বাক্যটি ভালো কি পদ? উত্তর হচ্ছে খ বিশেষ্য। কোন জাতিবাচক বিশেষ্য? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ পর্বত। বস্তু বা দ্রব্যবাচক বিশেষ্যর উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে গ চিনি। নিচের কোনটি সমষ্টিবাচক বিশেষ্য? উত্তর হচ্ছে খ মানুষ। উত্তর হচ্ছে খ জনতা। কোনটি নিত্য সম্বন্ধীয় অব্যয়ের উদাহরণ? উত্তর হচ্ছে খ যত গর্জে তত বর্ষে না। যে কোনো শ্রেণীর সর্বনাম শব্দ? উত্তর হচ্ছে ক সংযোজক জ্ঞাপক। কোনটি সংজ্ঞাবাচন বিশেষ্য? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ বিশ্বনবী। সমতি জাহাজ বহন কোন পদে উদাহরণ? উত্তর হচ্ছে গ সমষ্টিবাচক বিশেষ্য। যথা ধর্ম তথা জয়, এখানে কোন অব্যয়ের উদাহরণ? উত্তর হচ্ছে ক নিত্য সম্বন্ধীয় অব্যয়। ভাব বিশেষণ কয় প্রকার? উত্তর হচ্ছে খ চার প্রকার। অনুপস্থিতি কারোর সম্পর্কে কিছু বলতে গেলে যে সর্বনাম পদ ব্যবহৃত হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে গ নাম পুরুষ। নাম পুরুষের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে ক সে তারা। কোনটি সে প্রথম পুরুষের উদাহরণ? উত্তর হচ্ছে খ সে।
কোনটি বাক্যের অব্যয় বিশেষণ এর ব্যবহার আছে? উত্তর হচ্ছে গ। তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো, ধিক তাকে শতধিক নির্লজ্জ যেজন। দুর্ভাগ্যক্রমে দেশ আবার নানা সমস্যা জালে আবদ্ধ হয়ে পড়েছে। খ উত্তর কী হবে? খ বাক্যের বিশেষণ। সর্বনামে বিশেষণ শব্দ ব্যবহৃত হয়েছে কোনটি? উত্তর হচ্ছে ক। তোমরা এখানে দেখতে পাচ্ছ করুণাময় তুমি। বিশেষণ পদ যখন দুই বা ততোধিক বিশেষ্য পদের মধ্যে গুণ, অবস্থা, পরিমাণ প্রভৃতি বিষয় তুলনার একে উৎকর্ষ অপকর্ষ বুঝিয়ে থাকে তখন তাকে কি বলা হয়? উত্তর হচ্ছে খ বিশেষণের আতিশয়ন। অনেকের মধ্যে একের উৎকর্ষ বা অপকর্ম বোঝাতে মূল বিশেষণের পূর্বে কোনটি বসে? উত্তর হচ্ছে খ সবচাইতে। সত্য পথে থেকে সত্য কথা বলো, এই বাক্যের সত্য কোন পদ? উত্তর হচ্ছে খ বিশেষণ। বিশেষ্যের পরিবর্তে যে পদ ব্যবহৃত হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে ক সর্বনাম। পঞ্চায়েত কোন পদ? উত্তর হচ্ছে ক বিশেষ্য।
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও এবং পেজটিকে ফলো করে রাখো।